কয়দিনের বৃষ্টি হওয়াতে আবার বেগুন গাছগুলো নতুন করে ফুল আসছে। এই গাছগুলো তো মরেই যাওয়ার মতো হয়ে গেছিলো, আমি ভেবেছিলাম উঠায় ফেলবো। দেখুন বৃষ্টির পানিতে আল্লাহর রহমত, কোনো কিছুই দেওয়া হয়নি, আবার আগের মতো নতুন হয়েছে, সতেজ। আর এদিকে দুইটা বেগুন গাছ ছিল, আমি একটু মরে যাওয়ার মতো হয়েছিল দুইটাই, ওটা উঠাই ফেলেছি আর এটা উঠাইনি। এই যে এটা আবার হয়ে গেছে, ফুলও চলে আসছে। আদা গাছ দিয়েছি, মরিচ গাছগুলো তুলে ফেলে। অনেকগুলো মরিচ গাছ ছিল আমার, 56টার মতো, 15টার মতো রেখে দিয়ে বাকি ব্যাগগুলোতে আদা দিয়েছি। যে আদা অলরেডি হয়ে গেছে, বের হয়েছে। আর আমার ছেলে তুলে ফেলেছে, আর ঢেঁড়স দিয়েছি পাশাপাশি। কোনো কোনো ব্যাগে আদাগুলো গাছ বের হয়েছে, আবার কোনোটাতে বের হয়নি, মনে হয় দেরিতে হবে। এখানেও দিয়েছি, এখানেও, ওখানে আবার বীজ আদা দিয়ে রাখছি। যে ব্যাগে গাছ গজাবে না সেই ব্যাগে আবার দিব। এই তো অনেকগুলো ব্যাগ ফাঁকা করে ফেলছি। 15টা গাছের মরিচে এখন আবার শুকাচ্ছি। কত সুন্দর মরিচ ধরে ধরে থাকে দেখুন, কি ঝুপুর ঝুপুর করে ধরে আছে। এই গাছটা অনেকে চেনে না, অনেকে আবার চেনেন। এটাকে বলে পাহাড়ি ধনেপাতা। এই ধনেপাতাটা আমরা ভর্তাতে খাই, সবজি, মাছ। এত সুন্দর ঘ্রাণ এই ধনেপাতার আসে। এই যে এখানে একটা মরিচ গাছ চিপায় হয়ে আছে, আমি এটা লাগাইনি, কেমনি জানি হয়ে আছে।
ঢেঁড়স গাছগুলো হয়ে গেছে। তো এখন বর্ষাকাল, ঢেঁড়সের সিজন। পুদিনা গাছের সঙ্গেও একটা দিয়েছি, এখানে হয়ে আছে। তো কদিন পরে এগুলো আবার বড় হয়ে যাবে। আর এখন তো ঘন বর্ষা শুরু হয়ে গেছে, এই বর্ষাতে আমার এই 15টা মরিচ গাছ দিয়েই হয়ে যাবে। কদিন আগে পুদিনা দিয়ে ভর্তা করেছিলাম, শেয়ার করা হয়নি ভিডিওটা। এই যে আমার পুদিনা গাছ, খুবই উপকারী একটা গাছ। ওই সাইডটাতে আমি শখ করে কচু দিয়েছি, তো কচুগুলো খাওয়াই হচ্ছে না, খাওয়ার সময়ই পাচ্ছি না। বৃষ্টির পানিতে সবগুলো আবার প্রাণ ফিরে পেয়েছে। আর এত বেশি পেয়ারা আসছে আমার দুটা ড্রামে, দেখাচ্ছি। কালকে মনে হয় 15টার মতো পেয়ারা উঠায় নিয়ে গেছে আমার ছেলে, তো আমি ভিডিও করার সুযোগ পাইনি। বড় সাইজের একটা ড্রামে দিয়েছি, ওই ড্রামেই হয়ে আছে। এদিকের বেগুন গাছগুলো আপনাদেরকে দেখাই নিয়ে যে দেখেন, একটা ভাজি খাওয়ার বেগুন, এত বড় বড় বেগুন হয়। বাবার বাড়িতে গেছিলাম 4 দিন পর, ছাদে এসে এক ট্রে বেগুন উঠাইছি, আমার ভিডিওতে দেওয়া আছে, যারা দেখেননি দেখে আসবেন স্ক্রল করে। আর এই তো ভরে গেছে মাছা।